কেন যাই মুরব্বী এই বয়সে আত্মহত্যা করলো?
পোলাটা এতিম হয়ে গেল।
আমি এতিম হয়ে গেলাম কাকা, এই দুনিয়াতে আমার আর কেউ থাকলো না। এতিম হয়ে গেলাম আমি।
ওরা ওরে মাইরা ফেলাইছে।
আপনি থানায় কি করেন? দুদিন ধরে দেখছি থানায় ঘোরাঘুরি করছেন।
স্যার, আমার বাবার কেসটা।
আপনার বাবা?
ইদ্রিস হোসেন।
সুইসাইড কেসটা?
স্যার, সুইসাইড না, আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
আপনার বাবা মারা গেছেন। আপনার মাথায় এ সময় অনেক কিছু ঘটতে পারে। আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না?
আচ্ছা, ধরলাম আপনার বাবা সুইসাইড করেননি, তিনি মার্ডার হয়েছেন। আপনার কি কাউকে সন্দেহ হয়?
সন্দেহ না স্যার, আমি সরাসরি বলি না, শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার, ও মেরেছে আমার বাবাকে।
আপনি যা বলছেন বুঝে শুনে বলছেন তো?
আমার বাবা আর নেই স্যার, যা বলছি আমি বুঝে শুনেই বলছি।